আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সব ভালো আছেন। তো এই মুহূর্তে বিগেস্ট যেটা ক্রিপ্টো নিউজ সেটা হচ্ছে যে এখন Bitcoin তার অল টাইম যে হাইটা সেটা কিন্তু ক্রস করে ফেলেছে। এই মুহূর্তে আমরা Bitcoin এর দাম দেখতে পাচ্ছি এক লক্ষ এগারো হাজার পাঁচশো পঁচাশি ডলার। হুম, এটা কিন্তু এই সিজনের সব থেকে হাই দাম। তো আমরা যদি এর অল টাইম হাইটা দেখি তাহলে দেখেন যে অল টাইম হাই কিন্তু একদম অলরেডি ব্রেক করে ফেলেছে এবং আজকে এটার সব থেকে বেশি দাম উঠেছে Bitcoin এর। আর অল টাইম লো দামটা ছিল zero point zero four dollar, অর্থাৎ ফোর সেন্টের মতো করে বা পাঁচ টাকা বাংলাদেশি টাকায়। এখন কিন্তু সেটার দাম প্রায় এক কোটি ছাড়িয়ে গিয়েছে। আমরা যদি একটু ক্রিপ্টো মার্কেট কয়েন মার্কেট ক্যাপে দেখি তাহলে এই মুহূর্তে দামটা দেখতে পাচ্ছেন এবং এর গ্রাফটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পাম্প করেছে এটি। আর এই মুহূর্তে Bitcoin এর টোটাল মার্কেট ক্যাপটা হচ্ছে যে two point two one trillion, যেটা four point four five percent green আছে বা প্রফিট আছে। এবং চব্বিশ ঘন্টা টোটাল ভলিউম হচ্ছে eighty eight point five two billion, যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো প্রফিট আছে বা গ্রিন আছে। আর এই মুহূর্তে সার্কুলেটেড সাপ্লাইটা কিন্তু হচ্ছে উনিশ পয়েন্ট এইট সিক্স মিলিয়ন, যেটা ম্যাক্স সাপ্লাই হচ্ছে টোয়েন্টি ওয়ান মিলিয়ন। সো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে Bitcoin কিন্তু তার সর্বোচ্চ দামটা হিট করছে। আমরা এখন যদিও এক্সপেক্ট করতেছে অনেকেই বা অনেকের প্রেডিকশন অনুযায়ী হচ্ছে এক লক্ষ বিশ হাজার ডলার পর্যন্ত যেতে পারে, সেখানে গিয়ে হয়তো Bitcoin আর পাম্প করবে না, বাট তারপর পরে হয়তো আমরা অল সিজনটা দেখতে পারবো, Bitcoin এর মার্কেট ডমিনেন্সটা কমে যাবে এবং আমরা অল সিজন দেখতে পারবো। তো দেখা যাক কি হয়, অল সিজন কবে আসে। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি, কারণ আমি যে কয়েনগুলো হোল্ড করছি সেগুলোর দাম এখন পর্যন্ত বাড়তেছে না, হয়তো আপনারা যে কয়েনগুলো হোল্ড করছেন সেগুলোর দামও বাড়তেছে না। তো আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।